এতে কোনো লসের কোনো মানে আশঙ্কাই নেই। আপনি নিজে একটু বিবেক খাটাই দেখেন যে সাইফুল ভাই কথাটা কি বলছে।
জি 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 জি
40 কেজি আছে।
মাশাআল্লাহ,
বাজার কম তো, মেলা বড় ছাগল নিচ্ছে না।
বড় ছাগলের চাহিদা কম আছে। আচ্ছা, কত হলে দেওয়া যেত এটা? আপনার ইচ্ছা ছিল কত হলে দিতে?
আমার টাকা আমি একজনের দিয়ে আসলাম, কেউ মানা করবে?
জি না।
আপনাদের ক্ষেত্রেও এরকম কিছু করে আপনারা ঠকছেন, এই জন্যই ভয় পাচ্ছেন। আর আমি একটা আপনাদের এই কথাটাই বলতে চাচ্ছি চ্যালেঞ্জ দিয়ে, আপনারা আমার কথা শুনে ব্ল্যাক বেঙ্গলের ভেতরে ছাগল পোষেন, অল্প টাকায় ছাগল পোষেন। একটা ছাগল 30-40 হাজার টাকা দিয়ে পোষার দরকার নেই।
কয়টা ছাগল হবে সে টাকায়?
আপনি ছাগল কিনবেন 7-8 হাজারের ভেতরে ছাগল কেনেন, আপনার 20,000 টাকায় তিনটে ছাগল হচ্ছে, তিনটে ছাগলে 6টা বাচ্চা দেবে।
কয়টা বাচ্চা?
ছয়টা বাচ্চার দাম কত? আর একটা ছাগলে কয়টা বাচ্চা দেবে?
দুইটা বাচ্চা।
আপনি সেই হিসাবটা করেন। আসলে নিজের টাকা আপনি যদি লোকের দিয়ে আসেন ভাই, কেউ মানা করবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা সেই ঐতিহ্যবাহী ঝিকরগাছা ছাগলের হাটে এই মুহূর্তে অবস্থান করছি। জানাবো আজকে এই ছাগলের দাম সম্পর্কে। আর যেহেতু কুরবানি ঈদ, আর অল্প কিছু সময় আছে, কেমন ছাগল উঠছে আসলে এই হাটে সেটি আজকে জানার চেষ্টা করব। আসলে প্রচণ্ড তাপমাত্রা, আসলে এত পরিমাণ তাপ, তো যার কারণে আসলে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আসলে অতিষ্ঠ। তারপরেও এই কষ্ট করে আসছি অনেক দূর থেকে শুধুমাত্র এই হাটের বেশ কিছু চিত্র দেখানোর জন্য। চলুন আমরা কথা বলি এবং দেখানোর চেষ্টা করি আজকের ছাগলের বেশ কিছু দাম দর সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আমি প্রথমে এই ছাগলটা দেখাই। দেখতে পাচ্ছেন এটা কুরবানি উপযোগী একটা খাসি ছাগল, এটা মিডিয়াম সাইজের। কেমন আছেন আপনি?
ভালো আছে।
কয়টা আনছিলেন আজকে
আজ আনেছি 7টা, 7টা আনেছি, 6টা হয়ে গেছে।
টোটালে? 7টা নিয়ে আসছেন, বিক্রি করা হয়ে গেছে, একটাই আছে। এটা খাসি তো।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন এটা?
এটা দাম হচ্ছে 17.5, 18, এইভাবে দাম হচ্ছে।
17.5, 18। তো ইচ্ছা আছে কত হলে দেওয়া যেত এটা?
18.5 হলে দিয়ে দেবো,
18.5। ওজনটা একটু বলতে পারবেন কেমন হতে পারে আসলে?
17-18 কেজি হবে।
17 থেকে 18 কেজি হবে। তো বাজার গতবার সপ্তাহে আসছিলাম, অনেকে বলছিল বাজারটা একটু নরম আর কি, তো সে মাশাআল্লাহ একটু বাড়ছে।
আজকে একটু বেচা কিনা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো।
প্রিয় দর্শক, শুনে ভালো লাগলো। এটা খুবই চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছেন, কুরবানি উপযোগী এবং কান লম্বা, দোয়াশলা জাতের মনে হয়, কোরাস জাতের মনে হয় এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দু আসলা। এটা এটা ব্যবসার।
এটা কি বাসার না আপনার ব্যবসার? এটা ব্যবসার উদ্দেশ্যে। কয়টা আনছিলেন আজকে টোটাল আপনি?
আমি ছাগল নিয়েছিলাম 8টা, সব বিক্রি হয়ে গেছে।
8টা।
ছোটো ছাগল বিক্রি হয়ে গেছে, বড় ছাগলের দাম কম বলছে।
বড় ছাগলটার দাম কম বলছে, তো তাহলে বাজার তো মনে হয় গত সপ্তাহে একটু ভালো আছে, একটু ভালো আছে।
হ্যাঁ, একটু ভালো।
এটা কেমন হলে দিতেন আপনি?
31-32 হাজার, 27-28,
আর পাটিয়া কত টাকা দাম বলছে? 27, 28, 2-3 হাজার টাকার মতো কম আছে, মানে 30 হলেও দেওয়া যেত আর কি।
30,000। হ্যাঁ 30, হ্যাঁ 30,000 কিনা, 30 কেজি আছে,
এর ওজনটা আসলে কি 30 কেজি হবে? 30 কেজি হবে। দর্শক এই যে 30 কেজি ওজনের একটা ছাগল, যেটা আপনার 30,000 টাকা হলে এই ছাগলটা কিন্তু আসলে দিতে পারতো। মাশাআল্লাহ ছাগলটা অনেক চমৎকার, দেখতে ভালো, উচ্চলাম্বা আছে এবং মাত্র 2 দাঁত।
দুই দাঁত মতো। হ্যাঁ।
হ্যাঁ, দাঁতও কিন্তু একেবারে কম, মাত্র 2 দাঁতের একটা সুন্দর একটা খাসি ছাগল। তো যারা কুরবানি উপযোগী ছাগল খুঁজছেন আপনারা আসবেন এই হাটে, ইনশাল্লাহ আশা করি আপনারা কিন্তু ছাগল সুন্দর সুন্দর ছাগল পাবেন এই হাটে। চলুন এবার একটু আসলে রোদের ভিতরে প্রবেশ করে, আসলে মন চাচ্ছে না যে এই রোদের ভিতরে প্রবেশ করার জন্য, তারপরেও যেতে হবে আপনাদের ভালোবাসার জন্য। আমরা একটু ভিতরে এই যে দেখাচ্ছি পাচ্ছি মাশাআল্লাহ একটাও খুবই চমৎকার। এটা কি ব্যবসার ছাগল তো আপনার?
হ্যাঁ,
কয়টা আনছিলেন আজকে টোটালে?
তিনটা।
3টা। বিক্রি কয়টা? 2টা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কেমন চাচ্ছেন আপনি?
চাচ্ছি তো 30,
চাচ্ছেন 30। আর পাটি কত টাকা দাম বলছে?
25, 25.5, 25.5,
25। কত হলে দেওয়া যেত এটা?
27, 28।
7,000। একটু কমিয়ে বলেন না, এত বেশি বললে হয়? সামনে কুরবানি, সবাই একটু কুরবানি করবে, একটু কমে ছাগল পেলে সবাই একটু আগ্রহ ছাগলটা কুরবানি দেওয়া যাবে আর কি, সব রকম ছাগল কেনা একটু চাপিয়ে দিতে হবে, মানে কুরবানি উপলক্ষে আর লাভ কম করতে হবে আর কি, একটু ছেড়ে দিতে হবে মাল, লাভই হচ্ছে না।
আমাদের তো কিনা লাভই আসছে না, লসের দাম।
আর কত দেওয়া যায় এটা লাস্ট একটু বলেন, কত দিলে দেওয়া যাবে এটা?
ওই 27, 28,
27 হলেও দেওয়া যেত আর কি। ওজন 30 কেজি হবে মনে হয় নাকি, না 28 কেজি?
27, 28 কেজি।
27-28 কেজি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ এই একটা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী চমৎকার একটা খাসি ছাগল, অসাধারণ, অনেক সুন্দর এটা। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কি বেচা বিক্রি এখনো হয় নাই নাকি?
না না, দাম হচ্ছে না।
কয়টা আনছিলেন?
নিয়ে আসলাম 5টা।
একটাই আছে। তাহলে বড় ছাগলটা একটু চাহিদা মানে একটু কম আছে নাকি?
হ্যাঁ,
কেমন হলে চাচ্ছেন এটা আপনি? কেমন
ও চাচ্ছি তো 35,000।
চাচ্ছেন? 35,000। আর ইচ্ছা আছে কেমন দেওয়া যেত, বা পাটি কত টাকা দাম বলছে?
ও 25-26 দাম বলে।
এর উপরে উঠেনি এখনো, এ তো দেওয়া যাবে না। ওজনই তো আপনার মনে হচ্ছে তো অনেক চেটা দেখতে পাচ্ছি। 30 কেজি হবে নাকি?
কিনা 31,000 টাকা দিয়ে।
না 30 কেজি ওজন আছে?
30 কেজি তো আছে,
আছে না? তো লাস্ট কত হলে দেওয়া যায়?
30 নিচে দেবো না তো।
30-এর যাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক এটা হচ্ছে 30-এর নিচে দেওয়া যাবে না, এটা কিন্তু ওজনই কিন্তু প্রায় 31 আছে, অনেক সুন্দর এবং খুবই পুষ্ট কিন্তু একটা ছাগলটা, অনেক সুন্দর একটা ছাগল। আর দর্শক আজকে যেটা দেখছি সব হচ্ছে লাল কালার, হ্যাঁ খুবই চমৎকার। কত চাচ্ছেন এটা?
25,000 ভাই।
চাওয়া দাম। আর পাটি কত টাকা দাম বলছে?
3,000
23। ওজন কি 23-22 হবে?
ওই রকম।
23-22 হবে। কত হলে লাস্ট দেওয়া যাবে?
23,000।
23,000 দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে। এই যে চমৎকার দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী যে খাসি আছে মিডিয়াম বড় সাইজ, এটা হচ্ছে আপনার 23,000 টাকা হলে এটা পাবেন। মাশাআল্লাহ একটা কালো কালারের চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি। যেহেতু বড় ছাগলের বলছে একটু আর চাহিদা কম আছে, দাম কমে কিন্তু ভালো মানের ছাগল পাবেন। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই চাচ্ছি 32 ভাই, 30 হলে ছাড়বো।
একদম বলে দিলেন।
হ্যাঁ
আচ্ছা, চাওয়া দাম 32, 30 হলে ছাড়বেন। ওজন কি 30 কেজি হবে তো নাকি একটু কম হবে?
একটু কম হবে ভাই।
আচ্ছা, আরো ভালো লাগলো সঠিক তথ্যটা দিলে একটু কম হবে। কেমন হবে? 28 কেজি রেঞ্জ হয়তো বা 27-28 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, 27 28 কেজি হবে।
একটু আটটু কমানো যায় না? একটু 28 ছাড়া বিক্রি হবে না।
হ্যাঁ 28 হলে দিতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, অলরেডি দাম উঠে গেছে।
দাম আসছে ভাই 27.5 26 দাম আসছে।
কয়টা আনা হয়েছিল আজকে?
তিনটে
আচ্ছা, বাজারের পরিস্থিতি গত সপ্তাহে অনেকটা খারাপ ছিল, এখন কি পরিস্থিতি?
হালকা ভালো। হ্যাঁ
একটু ভালো আছে আর কি। আচ্ছা ঠিক আছে, মোটামুটি গত সপ্তাহ থেকে একটু পরিস্থিতি ভালো, আশা করছি ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে আরো জমজমাট হবে। আপনাদেরকে আমরা দেখাতেও পারবো ইনশাল্লাহ। মাশাল্লাহ ছাগল দেখুন কত বড়, কত চমৎকার ছাগল ইনশাল্লাহ। এই যে পরপর দুইটা ছাগল দেখতে পাচ্ছি, অসাধারণ ছাগল দুইটা, একটা একটা একার কুরবানি উপযোগী এবং সবচেয়ে পছন্দের। এটা কেমন চাচ্ছেন আপনি এত চমৎকার একটা ছাগল?
এ চাচ্ছি তাহলে 38,000।
38,000 টাকা। আর ক্রেতা কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
কি তাজা বলছি তাহলে সব পানির দামের দাম।
পানির দামে দাম।
হ্যাঁ,
আর কেমন দাম বলছে আসলে?
30,000,
ওজনই তো আপনার আছে কতটুকু?
40 কেজি ওজন, শিওর 40 কেজি ওজন না,
শিওর? মাশাল্লাহ। দর্শক যেহেতু বাজারে অনেক অভিজ্ঞ কিন্তু একজন মানুষ, তারা কিন্তু আসলে দেখলে বুঝতে পারে 2-1 কেজি কম বেশি হতে পারে, তবে 40 কেজি বলছে এটা কিন্তু হবে ইনশাল্লাহ।
40 কেজি আছে, 40 কেজি আছে।
মাশাল্লাহ,
বাজার কম তো, মেলা বড় ছাগল নিচ্ছে না।
বড় ছাগলের চাহিদা কম আছে। আচ্ছা কত হলে দেওয়া যেত এটা? আপনার তা ইচ্ছা ছিল কত হলে দিতেন এটা?
আমি তো 35-36 হলে দিয়ে দেবো।
35 হলে দিতে পারতেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কয়টা আনা হয়েছিল আজকে টোটালে?
4টে ছাগল আনলাম, এইটাই তো বেচতে পারে, 3টে বেচেছে, বড়গুলোই আছে।
এই একটা মানে বড়গুলোই আছে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক চারটা আনছিল, এটা বিক্রি শেষ। প্রিয় দর্শক এই একটা দেখতে পাচ্ছি লাল কালারের চমৎকার একটা ছাগল, এটা একটু কত হলো ভাই? এটা চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি 35,
35 চাচ্ছেন। আর পাটি কত বলছে ভাই এটা?
ওই 26 27,
26-27। আসলে বড় ছাগলের চাহিদা আমরা যতটুকু দেখতে পাচ্ছি একটু কম আছে, মিডিয়াম সাইজ চাহিদাগুলো একটু ভালো আছে। তো এটা লাস্ট কত হলে দেওয়া যেত ভাই? এটা
27 28।
27 হলেও ছেড়ে দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে দর্শক, এবার একটু বড় ছাগল তো দেখালাম, আমরা একটু মিডিয়াম সাইজের ছাগলগুলো একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজগুলো এখন কোরবানি উপযোগী। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
কয়টা আনছিলেন আজকে আপনি?
তিনটা আনছিলাম,
এখনো দুইটা আছে দেখতে পাচ্ছি। আচ্ছা এটা কেমন চাচ্ছেন এই চমৎকার খাসিটা?
ওই 18-19 দাম বলছে।
দাম বলছে, ইচ্ছা কত? 20,
হ্যাঁ, 20, 20.5, 21।
মানে 20 হলে দিতে পারতেন। এটা ওজন 20 কেজি হবে তো?
ওই গরমই হবে।
হবে। আর এটা ওজন কতটুকু হবে?
এটা 14-15 কেজি,
এটা 14-15 কেজি হবে। এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা 14.5 হলে দেওয়া যাবে।
14.5। আর মানে ক্রেতারা কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
12,000, 12,500।
মাত্র 12,000 টাকা। এটা আসবেন, আশা করি আজকে পর্যাপ্ত বড় ছাগল উঠছে। যারা কুরবানির জন্য আসলে বড় বড় সাইজের ছাগল চাচ্ছেন আর মিডিয়াম সাইজের প্রচুর আছে, এই ধরনের চমৎকার চমৎকার ছাগল কিন্তু আসলে ইনশাআল্লাহ পাবেন। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে আপনি?
আজ এনেছিলাম ভাই 7টা, 5টা হয়েছে, এখনো দুটো আছে।
কটা বিক্রি হয়েছে? মাশাআল্লাহ, এই দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, বড়টাই আছে।
তা বড় ছাগলটা আসলে আছে। আর এটা কেমন চাচ্ছেন আপনি?
এ চাচ্ছি তো 26.5, 27,000,
আর ক্রেতা কত বলছে এটা?
22,000, 23,000 কয়।
22-23।
হ্যাঁ হ্যাঁ,
দেওয়া যাবে না মনে হয়। ওজন কতটুকু আছে এটা? ওজন
ওজন আছে 25 কেজি আছে।
25 কেজি হবে। তাহলে কত হলে দেওয়া যায় লাস্ট?
লাস্ট 24,000 হলে দিয়ে দেবো।
24,000 হলে দিতে পারতেন। দর্শক এই যে 24,000 হলে এই চমৎকারটা পাবেন। এটা কি খাসি নাকি? এটা ধাড়ি ছাগল না? প্রিয় দর্শক মাশাআল্লাহ এটা দেখতে পাচ্ছেন নেড়া মুন্ডু, চমৎকার একটা খাসি, মিডিয়াম সাইজের। ভাই কত চাচ্ছেন এটা?
22 আসছে।
22 চাচ্ছেন। আর পাটি কত টাকা দাম বলছে?
বলে নাই, দাম চেয়ে চলে যায়,
দামই বলি নাই, দাম শুনে চলে যাচ্ছে, কি একটা অবস্থা।
দাম চেয়ে চলে যায়।
আচ্ছা কয়টা আনছিলেন কয়টা আজকে আপনি?
অবস্থা ছাগল অবস্থা ভালো না। একটা আনছি।
একটা আনছেন। কি আপনি ব্যবসায়ী না খেতে বল?
না, নিজস্ব
আপনার বাসার ছাগল?
বাসা ছাগল,
ও, এই জন্য বেশি সমস্যা হচ্ছে মনে হয় নাকি?
বেশি সমস্যা আসছে।
বাসায় কত টাকা দাম বলছো এটা? বাসায় দেখাইছিলেন?
16 পর্যন্ত উঠছে না, দেখায় নাই, 16 পর্যন্ত উঠছে।
মোটামুটি তো অনেক কম বলছে। তাই লাস্ট কত হলে দেওয়া যেত এটা?
লাস্ট 20 হলে দিয়ে দেবো।
20। 20 কেজি তো মানে ওজন হবে না, হবে
রকম হবে
হবে।
দেখা যাক কি হয়।
আচ্ছা দেখা যাক কি হয় আর কি। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, হ্যাঁ মোটামুটি মিডিয়াম সাইজের একটু কুরবানি ছাগল আজকে দেখাবো আপনাদেরকে। আমাদের সেই গরিবের মতো সাইফুল ভাই, গতবারও ভিডিও করছিলাম, তো এই ছাগলগুলোর দাম দর আপনার জানার চেষ্টা করবো। কি অবস্থা ভাই, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছে আমদানি, কেমন আছে ছাগলের?
ভাই মোটামুটি ভালোই ভাই, মানে দাম কম ভাই, বাজার খুব খারাপ, বিশাল খারাপ ভাই।
বাজারটা খারাপ আছে। আচ্ছা কয়টা ছাগল আছে কুরবানি উপযোগী ছাগল কয়টা আছে আজকে টোটালে?
আছে 7-8টা আছে ভাই, মানে খাসি টোটালে মনে করেন 27-28টা আছে।
ছোট বড় মিলিয়ে, তবে আপনার কুরবানি উপযোগী খাসি মানে 7-8টাই বেশি আছে।
হ্যাঁ ছোটো, হ্যাঁ
আচ্ছা এগুলো রেট কেমন কিরম দেওয়া যায় আসলে এগুলো?
বিভিন্ন রকম। এই যে এটার দাম 15,000 টাকা দাম দেখেন।
এটা 15,000 টাকা।
হ্যাঁ এই 16 কেজি হবে ভাই।
ওজনটা একটু বলবেন, এটা ওজন 16 কেজি। আর এটা
হ্যাঁ বাজার খুব খারাপ। এটা 14 কেজি হবে, 15,000 টাকা মন পড়বে। হ্যাঁ
15,000 টাকা। আচ্ছা তারপরেরটা?
হ্যাঁ এটা 13,500 টাকা নেবো ভাই।
কি বলছেন কি ভাই? আসসালামু আলাইকুম ভাই, বলেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আমারই ছাগল ভাই।
না আপনার সে তো জানি ভাই, তারপরে আসলে শুনছি আমার ছোট ভাইয়ের কাছ থেকে যে
হ্যাঁ আজকে কিন্তু বড় ধাড়ি আছে, একটা ধাড়ি ব্যাপক ধাড়ি আছে আজকে।
দেখেন
বড় একটা ঝাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ওই যে ধরো, হ্যাঁ ধরো,
আচ্ছা ধাড়িটা আমরা, আচ্ছা আমরা ধাড়িটা দেখি ভাই, ধাড়িটা আনুক, তার আগে একটু এগুলো দেখাই। তো এগুলো তারপরে কিরকম?
দেখেন, এটা 13,500 টাকা নেবো, এটা 12,500 টাকা নেবো ভাই।
এটা ওজন ভাই, ওজন ওজন
13 কেজি গোশি আছে ভাই।
শিওর হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা এবার এগুলো 12,000 টাকা হয়ে যাবে।
এটা 12,000 টাকা নেবো ভাই। হ্যাঁ 12.5 চাচ্ছি, 12,000 টাকা নেবো।
প্রিয় দর্শক সাইফুল ভাই দেখতে পাচ্ছেন, এগুলো একটু দেখালাম।
দেখেন
সাইফুলের সবচেয়ে বড় একটা বিগ সাইজের একটা যেটা মেউতি জাতের, সবকিছু ঠিক আছে তো ভাই?
মেয়তি জাতের ছাগল।
এটা
হ্যাঁ অলরেডি ও সব ঠিক আছে। এই যে দেখেছেন অবস্থা?
দাঁতে কয়টা আছে এটা?
এ দাঁতে 4 দাঁত, 4 কান দাঁত, 4 দাঁত, এই যে 4 দাঁত।
মাত্র 4 দাঁত। আচ্ছা দাঁতটা একটু দেখাই ভাই, সব কিছু দেখাই দিই। দাঁতও 4টা।
জি,
আচ্ছা প্রথমে একটু ওজন জিজ্ঞেস করবো, ওজন কেমন?
ওজন আপনার এমনি জি জি, মাংস 23-24 কেজি মাংস আছে, মাংস আছে।
পুষা ছাগল ওজন হয় না বেশি, তারপর হ্যাঁ 23 থেকে 24 কেজি মাংস হবে
লাইভ ওয়েট আপনার 50-55 কেজি হবে।
লাইভ ওয়েটটা। দর্শক ছাগলটা কিন্তু অনেক বড়, কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারবো না।
জি,
এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন আপনি?
চাওয়া দাম চাচ্ছি ভাই 30,000, আর দর্শকদের জন্য একই দাম 22,000।
আচ্ছা আর আমাদের দর্শকদের কত দেওয়া যাবে?
কোনো মানে এই জায়গায় যে 4 আনা কমালে হবে না, বিক্রি হবে, বিক্রি হবে।
4 আনাটা কম বেশি হবে না, 22,000 টাকা হলে এই ছাগলটা বিক্রি হবে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের গরিব বন্ধু সাইফুল ভাই একবার আপনাদের ছাড় দিল। যারা চাচ্ছেন একটু উন্নত মানের ভালো মানের একটা ছাগল আসলে আপনি আপনার খামারে রাখবেন, তারা চাইলে এই চমৎকার একটা ছাগল নিতে পারেন।
জি জি,
এটা কি আসলে গাভিন আছে?
বাচ্চা ছিল, না না ভাই গাভীর নেই, বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন এই খালি আছে।
গাভিন আছে না এখন খালি আছে?
জি জি জি, ডাক আসবে।
ও দেখা যাচ্ছে 1-2 মাসের ভিতরে হয়তো আবার ডাকে আসবে ইনশাল্লাহ।
জি জি,
দর্শক ছাগলটা দেখালাম, দেখতে পারেন
এ দুধ আপনার 1.5 কেজি 2 কেজি দুধই আছে আর কি, 2 কেজি দুধ হবে।
1.5 থেকে 2 কেজি দুধই হয়। মাশাল্লাহ মাশাল্লাহ। আর বাচ্চা বাচ্চা কেমন? 2টা 3টা করে নাকি?
হ্যাঁ, 2টা করে বাচ্চা হয়েছে ভাই, দুইটা বাচ্চা ছিল ভাই।
2টা করে দেওয়া হয়। আচ্ছা ঠিক আছে। ভাই আমি তো আপনার ছোট ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ দেখালাম,
হ্যাঁ, এই যে খাসি আছে কুরবানির জন্য, খাসি সব বড় খাসি।
এগুলো দেখানো হয়ে গেছে ভাই, সমস্যা নাই।
জি, দাম বলি স্যার?
এগুলো হ্যাঁ দাম মোটামুটি ছাড় দিয়েছে।
জি জি ভাই,
তারপর আপনার যদি ছাড় থাকে একটা ছাড় দিয়ে দেন।
ভাই ছাড় এছাড়া এই যে আপনার 12,500 টাকা দাম, এছাড়া আর কি কম হতে পারে?
জি জি। প্রিয় দর্শক মোটামুটি তো দেখাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন আমাদের সাইফুল ভাইয়ের সব রকম ছাগল কুরবানি বলেন আপনার পালন করার জন্য যে বকরি ছাগলগুলো এর আগেও অনেকবার দেখিয়েছি আপনাদেরকে, তারপরেও আজকে একটু দেখাই ভাই। এগুলো তো আমরা একসময় দেখালাম আমরা ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে ছোট ছোট আজকে দেখছি আরো চমৎকার চমৎকার এই যে ধাড়িগুলো আছে, হ্যাঁ খুবই চমৎকার।
বলবো না শুধু ভাই, 500 আবার দুধ হবে ভাই।
এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, 500 আবার দুধ হবে, মানে মুখের কথা না, আসলে দেখে নেবেন।
এটা কি বাচ্চা আছে নাকি সাথে?
যে বাচ্চা ছিল বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে।
জি, এসব ছাগলগুলো দেখেন, সব প্রত্যেকটা ছাগল পালন করার জন্য ভালো আছে।
জি জি। আচ্ছা এগুলো আর একটু ধারণা দেবেন, এই যে পালন করার যে মিডিয়াম সাইজ ছাগলগুলো, এগুলো আসলে কেমন চাচ্ছেন আপনি?
জি ভাই, এগুলো দাম চাওয়া দাম 8,000, কিন্তু 7,000 7,500 এরকম দাম, ঠিক আছে, এর ভেতরে।
তাহলে 6.5 7 এর ভিতরে বেচে কিনা হবে এগুলো।
জি
জি জি। দর্শক এগুলো একটু ভালো করে দেখা, যারা আসলে আপনারা ছাগলের খামার করতে যাচ্ছেন, ভাই কিন্তু অনেকবার বলে যে আপনারা যদি আসলে ছাগল পালন করে লাভ করতে চান তাহলে ওই বড় বড় জাতের দরকার নেই, আপনারা যদি এই ছাগলগুলো, কারণ এগুলো বছরে
ভাই, এটা মূলত একটা কথা কি জানেন, নিজের ঠকা যদি আমি নিজে ঠকি, আমার টাকা আমি একজনের দিয়ে আসলাম, কেউ মানা করবে?
জি না
আপনাদের ক্ষেত্রেও এরকম কিছু করে আপনারা ঠকছেন, এই জন্যই ভয় পাচ্ছেন। আর আমি একটা আপনাদের এই কথাটাই বলতে চাচ্ছি চ্যালেঞ্জ দিয়ে, আপনারা আমার কথা শুনে ব্ল্যাক বেঙ্গলের ভেতরে ছাগল পোষেন, অল্প টাকায় ছাগল পোষেন। একটা ছাগল 30-40 হাজার টাকা দিয়ে পোষার দরকার নেই।
কয়টা ছাগল হবে সে টাকায়?
আপনি ছাগল কিনবেন 7-8 হাজারের ভেতরে ছাগল কেনেন, আপনার 20,000 টাকায় 3টে ছাগল হচ্ছে, 3টে ছাগলে 6টা বাচ্চা দেবে, 6টা বাচ্চার দাম কত?
কয়টা বাচ্চা?
আর একটা ছাগলে কয়টা বাচ্চা দেবে?
দুইটা বাচ্চা
আপনি সেই হিসাবটা করেন। আসলে নিজের টাকা আপনি যদি লোকের দিয়ে আসেন ভাই, কেউ মানা করবে না। তাই এই জিনিসটা আপনি আপনার মানে উদ্দেশ্য করে বলি যে আপনারা নিজেরা ভাবেন, একটা ফার্ম নিজের কাছে কায়দায় তৈরি করতে হয়।
নিজে নিজে ভাবেন আসলে। জি জি
আপনি যদি ওই যে একটা ছাগলের দাম 25-30 হাজার টাকা, ধর আপনার জন্য বললাম কত ভাই, যে 24,000 না কত বললাম, হ্যাঁ 22,000 বলে দিলাম।
জি জি জি, ওটা হচ্ছে 24 22,000। জি জি,
22,000 টাকা দিয়ে ওর কয়টা বাচ্চা হবে ভাই?
বাচ্চা কটা হবে?
সর্বোচ্চ 2টা।
তারপর শখে যদি কেউ নিতে চায়।
আমার ছাগল আমি বলছি ওটার হয়তো সর্বোচ্চ 2টা বাচ্চা হবে, আর এরও কিন্তু 2টা বাচ্চা হবে।
জি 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 জি
তা আপনি এর যদি যত্নটা করেন ঠিকভাবে, এরও বাচ্চার যে দাম ওরও তাই দাম।
জি জি,
তাহলে আমি এই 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 পোষবো, এতে তো লস নেই ভাই। এই ছাগলটার মাংসই আছে এখন 9 কেজি 10 কেজি, তাহলে এই 7,000 টাকা দাম, তো 9 কেজি 10 কেজি এতে লস কোন জায়গায় আমার একটু দেখেন।
9 কেজি, যেটার দাম 7,000 টাকা। এরপরে বিক্রি করলেও ইনশাল্লাহ ওই দামে পাবে।
ও দাম পাবে, লাভ হবে।
জি জি
তাহলে আর ওই ছাগলটা এখন পালতে হবে। এই যে একটা আপনি বাচ্চা কিনবেন, এই বাচ্চাটার দাম ধরো 6,000 কিনলেন আপনি, সেই নাটোর থেকে 10,000-এ কিনলেন, তাহলে এ কতদিনে তৈরি করবেন?
জি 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 জি, এক বছর পালন করার পরে বাচ্চা দিবে।
তারপরেও দেবে না, এ যে জাত ও দেবে না। আর আজকে নিয়ে যাবেন, 15 দিনের মধ্যে ছাগল ডাক আসবে, হিটে আসবে, গ্যারান্টি, একবার গ্যারান্টি, এই 15 দিনের মধ্যে হিট আসবে।
জি জি, গ্যারান্টি একেবারে। জি জি,
তাহলে আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছি ভাই, গরিবের বন্ধু, আপনারা আসেন, আমার কথা শোনেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আপনারা ফার্ম করতে চান 10টা 15টা 20টা দিয়ে শুরু করেন।
ব্ল্যাক বেঙ্গল তো শুরু করেন।
হ্যাঁ, বিলাট বেঙ্গল হালকা কুরাস আছে, এই ছাগলগুলো দিয়ে আপনারা শুরু করেন, ভালো হবে ভাই।
জি জি
0956 44 54 88।
জি,
জি, আমি গরিবের বন্ধু সাইফুল ভাই, আপনারা যোগাযোগ করবেন। আপনারা খাসি নিতে চাইলে খাসি পাবেন। মনে করেন যে আপনারা ফার্মের জন্য যদি এরকম মা ছাগল নিতে চান, মা ছাগল দেওয়া যাবে। আমার কাছে অনেক ছাগল আছে,
ছোট ছোট বাচ্চা তো প্রচুর এর আগের সপ্তাহে দেখাইছি। আর আরেকটা কথা বলে রাখি একেবারে আপনারা ভালো করে বুঝবেন প্রিয় দর্শক, কেউ যদি চান যে শখের বসে আপনার দু একটা বড় ছাগল রাখবেন, অবশ্যই রাখতে পারেন, রাখতে, তবে আপনার টার্গেট থাকবে এই ব্ল্যাক বেঙ্গল বা দেশি যে ছাগলগুলো, এইটা টার্গেট থাকবে।
হ্যাঁ রাখতে পারেন। হ্যাঁ জি, বিলাট বেঙ্গল, জি ভাই, জি জি ভাই, এতে কোনো লসের কোনো মানে আশঙ্কাই নেই। আপনি নিজে একটু বিবেক খাটাই দেখেন যে সাইফুল ভাই কথাটা কি বলছে।
জি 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 জি
আপনি নাটোরে যান, সর্বনিম্ন 20,000 টাকা তাদের ছাগল, সর্বনিম্ন একটা ছাগলের দাম 20,000 15,000 এর নিচে কোনো ছাগল নাই।
জি জি,
আর আপনি একটা ছাগল পাচ্ছেন, নিয়ে যাবেন 15 দিনের ভেতরে মনে করেন হিটে আসবে।
6 মাসের মধ্যে বাচ্চা চলে আসছে।
5 মাস লাগে না ছাগলের বাচ্চা হইতে, তো 5 মাসে দুটো বাচ্চা হলে তার দাম কত?
জি জি, আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক।
তাহলে এই জিনিসটা বোঝেন আপনারা, সেই হিসাব করে ছাগল কেনেন, নেন, ইনশাল্লাহ ভালোভাবে দেওয়া যাবে।
জি জি, আচ্ছা অনেক ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আসলে সাহিল ভাই যে কথাগুলো বললো আসলে নিজের বিবেক দিয়ে একটু চিন্তা ভাবনা করবেন, আশা করি আপনারা কিন্তু ঠকবেন না। আর অবশ্যই সাহিল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করবেন। আপনার শুধু এই ছাগল না, যে ছাগল লাগুক ভাই কিন্তু আপনার সার্বিক সহযোগিতা, বিশেষ করে এই জিগোর কাছে আসবেন ইনশাল্লাহ তার যথেষ্ট পরিমাণ সাধ্য সে চেষ্টা করবে। আর দর্শক, শুধু কিন্তু ছোট বড় না, ছোট ছোট সাইজের ছাগল যেগুলো 2000-2500 টাকা খাসি ছাগল কিন্তু ভাইয়ের কাছে অনেক সময় পাবেন, সেগুলো আছে, ইনশাল্লাহ চেষ্টা করবেন ভাইয়ের যোগাযোগ করতে।
সব রকম সব ধরনের।
প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।